আমি দুইটি কথা আপনাদের সামনে বলতে চাই। এক নম্বর কথা হচ্ছে, আমার বন্ধুগণ, যদি সাহাবায়ে কেরামদের মানহাজ, সালাফদের মানহাজের আপনি অনুসরণ করেন, তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো আপনি দ্বীনের ব্যাপারে ইত্তেবা করতে পারবেন, অনুসরণ করতে পারবেন, বেদাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আজকে এই যে বেদাতের মধ্যে আমরা পতিত হচ্ছি, এই যে আমাদের ভাই এবং বন্ধুগণ কাজে, কথায়, আমলে, ইবাদতে, জায়গায় জায়গায় বেদাতের মধ্যে পতিত হচ্ছে, এমনকি বেদাত সম্পর্কে জানেই না। আমাদের একজন আলেম তিনি আমার কাছে বললেন যে আপনারা সলাতের পরে যে মুনাজাত আছে, সলাতের পরে মুনাজাত তো আপনারা করেন, ঠিক না? সলাতের পরে মুনাজাত আপনারা করেন না? সলাতের পরে যে মুনাজাত চলছে আমাদের সমাজের মধ্যে, আমাদের আলেমরাও করতেছেন, ব্যাপকভাবে করতেছেন। বলে আপনারা সলাতের পরে যে মুনাজাত আছে, এই মুনাজাতের বিরোধিতা করেন কেন? আপনাদের সমস্যাটা কি? তখন আমি বললাম যে না, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, আমরা এই বিরোধিতা করবো কেন? বিরোধিতা করার কিছুই নেই। বলে তাহলে দেখি যে অনেকে বেদাত বলতেছেন। আমি তখন বললাম যে এটা যে সুন্নাত, এই কথা আপনি জানেন কিনা? বলছে না তো। তাহলে সুন্নাত না হলে সেটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন নাই, সাহাবায়ে কেরাম যেটা করেন নাই, তাবিরা যেটা করেন নাই, কোন পূর্বসূরিদের মধ্যে কারো কাছ থেকে যে আমল প্রমাণিত হয় নাই, এই আমলটাকে যদি আপনি সুন্নাত বলে চালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে এটা তো শুধু বেদাত নয়, এটা জঘন্যতম অপরাধ হবে। সালাফদের মানহাজ থেকে আপনি যদি বিচ্যুত হয়ে যান, একটু দূরে সরে যান, তাহলে আপনি অবশ্যই বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। আর আপনি মনে করবেন যে আপনি বেদাত করতেছেন না, আপনি মনে করবেন কি না, আমি বেদাতি নই, বেদাতি হচ্ছে অমুকরা হলে বেদাতি। যেমন আমাদের সমাজের মধ্যে বেরলভি যারা আছে, বেরলভিরা যারা দেওবন্দি বা কওমি আছে তাদেরকে বলে এরা বেদাতি, আর দেওবন্দি বা কওমি যারা আছে তারা বলে তাদেরকে বেদাতি। আবার এইভাবে একদল আরেক দলকে নিজেরা বেদাতি বলতেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিনের যারা সত্যিকার সালাফদের মানহাজের অনুসরণ করে থাকে তাদেরকে বেদাতি বলার কোনো সুযোগ, তাদেরকে বেদাতি বলার কোনো সুযোগ। কারণ কি? কারণ হচ্ছে যেহেতু সাহাবায়ে কেরামদের সরাসরি কি করতেছেন, অনুসরণ করতেছেন। কাদের অনুসরণ হচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সাহাবায়ে কেরামদের অনুসরণ করছেন। এই জন্য বেদাতি বলার সুযোগ আছে। হয়তো গালিগালাজ করতেছেন, কেউ ওয়াহাবি বলতেছেন, কেউ লামাযহাবি বলতেছেন, কেউ এই সেই বলতেছেন, কেউ গায়রে মুকাল্লিদ বলতেছেন, কেউ আহলে হাদিস বলতেছেন, কেউ আরো খারাপ শব্দ ব্যবহার করতেছেন। কিন্তু আমি একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, যাদের সাথে সাহাবায়ে কেরামদের যোগসূত্র রয়েছে, যাদের সাথে সালাফদের মানহাজের যোগসূত্র রয়েছে, তাদেরকে বেদাতি চিহ্নিত করার কোনো সুযোগ নাই। আছে? কোনো সুযোগ নাই। এটা হলো এক নম্বর পয়েন্ট যেটা আলোচনা করছি। দুই নম্বর যে পয়েন্ট সেটা হলো এই দুনিয়ার সমস্ত মানহাজের ব্যাপারে, এই পৃথিবীতে প্রচলিত যত মানহাজ আছে, দুনিয়ার সমস্ত মানহাজের ব্যাপারে আমার বন্ধুগণ প্রশ্ন করার সুযোগ আছে।
যে আপনার এই মানহাজ ঠিক আছে কিনা, এই প্রশ্ন করার সুযোগ আছে কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কুল্লুন ইউখাযু ওয়া ইউরাদ, প্রত্যেকের কথা কিছু গ্রহণ করা হবে, কিছু বর্জন করা হবে, প্রত্যেকের ব্যাপারে প্রশ্ন করা হবে। প্রশ্ন করা বৈধ যে আপনি কোত্থেকে নিয়েছেন, আপনার এই বক্তব্য ঠিক কিনা, আপনার এই বক্তব্যের পেছনে দলিল আছে কিনা, এটা বলা হবে। ইল্লা সাহেব হাজাল কবর, শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইশারা করে বলেছেন, এই কবরবাসীর কোনো বক্তব্যের ব্যাপারে প্রশ্ন করা হবে না। যেহেতু সাহাবায়ে কেরামগণ সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দ্বীন নিয়েছে, সাহাবায়ে কেরামগণ সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইবাদত এবং আখলাক গ্রহণ করেছে, সুতরাং সাহাবায়ে কেরামদের মানহাজের সাথে জড়িত হলে আপনি দেখবেন যে এখানে প্রশ্ন করার সুযোগ নাই। একথা বলতে পারবেন না যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আকীদা ঠিক আছে কিনা, পারবেন না। হ্যাঁ, আপনারা কি প্রশ্ন করবেন এরকম, এই যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আকীদা ঠিক আছে কিনা, এটা বলবেন? বলতে পারবেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে কাজটা করেছে এই কাজটা শুদ্ধ কিনা, এটা প্রশ্ন করতে পারবেন? কেন পারবেন না? কেন পারবেন না? তার কারণ হচ্ছে এখানে প্রশ্ন চলে না, কারণ তারা এমন সত্তার সাথে, এমন ব্যক্তির সাথে তারা সম্পৃক্ত ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত থাকার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি ইত্তেবা করেছে, অনুসরণ করেছে। ফলে তাদের যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো যদি আপনার কাছে সুন্নাহ অনুযায়ী প্রমাণিত হয়, সুন্নাহর মাধ্যমে যদি আপনার কাছে সেটা সাব্যস্ত হয়, তাহলে অবশ্যই সেটা আপনাকে কি করতে হবে? আমল করতে হবে। এখানে প্রশ্ন করার সুযোগ নেই। এই জন্য সালাফদের মানহাজের ব্যাপারে আপনি প্রশ্ন করতে পারবেন না, এটা কি সহি? এই প্রশ্ন করতে পারবেন না, এই প্রশ্ন এখানে আসবে না, এটা প্রশ্নবিদ্ধ জায়গা নয়। কিন্তু যখন আপনি বলবেন যে আমি মাতুরিদি মানহাজের লোক, যখন আপনি বলবেন যে আমি আশআরি মানহাজের লোক, যখন আপনি বলবেন যে আমি জাহমি মানহাজের লোক, তাহলে অবশ্যই কি করতে হবে? আপনি এই জন্য আপনাকে প্রশ্ন করা হবে, ভাই আপনি যে মাতুরিদি বলেছেন, আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, তিনি কোত্থেকে এই আকীদা গ্রহণ করেছেন সেটা জানেন কিনা? সেখানে কি হবে? প্রশ্ন আসবে, সেখানে প্রশ্ন আসবে। কারণ সাহাবায়ে কেরামদের সাথে এই যোগসূত্র আপনি কি করতে পারেন নাই, দিতে পারেন নাই। এই জন্য আমার বন্ধুগণ, সালাফদের মানহাজের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। আমরা কি সালাফদের মানহাজের গুরুত্ব বুঝতে পেরেছি? তাহলে সালাফদের মানহাজের গুরুত্ব যদি বুঝতে পারি, তাহলে সালাফদের মানহাজকে আমাদেরকে কি করতে হবে? অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ওয়াজিব করে দিয়েছেন। ইমাম ইবনে কুদামা মাকদিসি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে শারহুত তাসিরের মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন যে এই উম্মার আলেমদের ইজমা এর মাধ্যমে, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে সালফে সালিহিনের মানহাজকে অনুসরণ করা ওয়াজিব সাব্যস্ত হয়েছে। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন সালাফদের মানহাজের ব্যাপারে আমাদের এই জনপদে, আমাদের এই মাতৃভূমিতে, আমাদের এই দেশের মধ্যে আমরা যখন মানুষের কাছে বলি, তখন মানুষ মনে করে যে এটা মনে হয় নূতন বেদাত। এটা কি নূতন বেদাত? এটা মনে হয় নূতন কথা নিয়ে এসেছে। নূতন কথা নয়। আপনি যে জিনিস সম্পর্কে জানেন না, এই জিনিস যদি আপনাকে নূতনভাবে বলা হয় অথবা আপনার কাছে শুনতে নূতন মনে হয়, এটা কি নূতন কথা হবে? প্রশ্নই না। যেহেতু আমরা এই সালাফদের মানহাজ সম্পর্কে আগে জানতে পারি নাই, আগে আমাদের কাছে এই তথ্য আসে নাই, এই জন্য আমাদের অনেক ভাই বন্ধু আছেন এখন মানুষ, সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এই কথা বলে, বলতেছেন ভাই এখন একদল লোক বের হয়েছে শুধুমাত্র সালাফি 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 মানহাজ, সালাফদের মানহাজ এই ধরনের বক্তব্য দিচ্ছে। খেয়াল রাখবেন, এগুলো সব বেদাত। বলেন নাউজুবিল্লাহ। কারণ সালাফদের মানহাজকে যদি বাদ দেন, সাহাবায়ে কেরামদের পথকে যদি আপনি বাদ দেন, তাহলে দ্বীনের কোন অংশটুকু আপনি গ্রহণ করতে পারবেন? দ্বীনের কোন অংশই তো আপনি পাবেন না। আপনি তো সাহাবায়ে কেরামদের সূত্র ছাড়া এই দিন পালন করতে পারবেন না। এই দিন কি পালন করার কোনো সুযোগ আছে? আপনি কি সালাত আদায় করতে পারবেন? সিয়াম পালন করতে পারবেন? অন্য কোনো ইবাদত করতে পারবেন? মোটেও না। দ্বীনের কিছুই আপনি পালন করতে পারবেন না যদি সাহাবায়ে কেরামদের মানহাজকে আপনি উপেক্ষা করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সালাফদের মানহাজ বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সালাফ।